বাড়ি থেকে চুরি হয়ে গিয়েছিল টোটো, আর সেই টোটো ফিরে পেয়ে পুলিশের প্রশংসায় পঞ্চমুখ গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের গোলপুর গ্রামের কার্তিক বারিক। কয়েক মাস আগে তার ওই টোটো চুরি হয়ে গিয়েছিল, তখনই তিনি গোঘাট থানায় অভিযোগ জানিয়েছিলেন। এরপরই পুলিশ ওই টোটো খুঁজে বের করতে তদন্তে নামে। তারপর খণ্ডঘোষ থানা এলাকা থেকে ওই টোটো উদ্ধার হয়। এদিন ওই টোটো ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানান কার্তিকবাবু।
আমার পুলিশকে খুবই মানে কী বলবো, মানে আমি গাড়িটা যে আমাকে ফিরিয়ে দিয়েছে আমার হাতে, খুবই আনন্দিত।
কবে চুরি হয়েছিল গাড়িটা?
হ্যাঁ, আমার চুরি হয়েছিল বাংলার হচ্ছে ভাদ্র মাসের 15 তারিখে। আজকে আমি পেলুম টোটোটা।
চুরি হয়ে যাওয়ার পর কোথায় কি জানিয়েছিলেন?
তো
টোটো যখন চুরি হলো তারপর কি করলেন?
তারপর কী করবো, থানাতে এসে এফআইআর মতো করেছিলাম, দিয়ে ওদেরই সহযোগিতায় আজকে ফেরত পেয়েছি আমি গাড়িটা।
আপনি সহ আপনার পরিবার কতটা খুশি?
খুবই খুশি যে এতদিন পর গাড়িটা ফেরত পাবো বলে আশা করিনি, এবং পেয়ে খুবই খুশি, আনন্দিত।
আপনি কি করেন?
আমি এই গাড়ি চালাতাম, আমার পা ভেঙে গেছিলো, সেই জন্যই গাড়িটা কিনেছিলাম, তারপর গাড়িটা চুরি হয়ে গেল। অন্য কিছু কাজকর্ম করতে পারিনি।
যে তারপরে এই আজকে পেলেন, কি বলবেন?
কী বলবো আমি,
আনন্দিত?
হ্যাঁ খুবই আনন্দিত যে গাড়িটা আমি পেয়েছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক বারিক।
গাড়িটা কোথায় চুরি হয়েছিল?
গাড়িটা আমার বাড়ি থেকেই চুরি হয়ে গেছে, বোলপুরে।
বাড়ি কোথায়? তারপরে কোথা থেকে উদ্ধার হয়েছে জানেন?
রাত 12টার সময় আমরা খণ্ডঘোষ থেকে উদ্ধার হয়েছে গাড়িটা।
এই যে গোঘাট থানার পুলিশ আপনার এই টোটো চুরি গিয়েছিল, আপনাকে উদ্ধার করে এনে দিল, তার পুলিশকে কি বলবেন? আরও তো টোটো আছে, তাদের চুরি হলে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, গোঘাট থানা খুবই বাহাদুরি করেছে এবং খুবই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।